দর্শক, চলুন না একটা ফ্যাক্ট, আমার এক রুগীর গল্প উনি বলেছেন। আমার এক রুগী, আমার রুগীর নাম হলো রোকেয়া আপু, আমরা ওনাকে আপু বলে ডাকতাম, রোকেয়া আপু। যদি আমাদের চেয়ে অনেক বয়সে কম, কিন্তু খুব স্বাচ্ছন্দ্য একজন মহিলা, সুন্দর করে কথা বলেন এবং পেশায় একজন শিক্ষক, উনি টিচার। ওনার কোমর ব্যথা হয়েছে, দাঁড়িয়ে বোর্ডে লিখতে পারেন না, বসতে কষ্ট হয়। আর এরই মধ্যে জীবনের সবচেয়ে যে আহ্লাদের কথা আসে আমাদের, আমরা যেখানে পরিপূর্ণ হই, মেয়েরা যেখানে ছেলেরা পরিপূর্ণ হয়, তাহলে কি বিয়ে। ওনার এখন বিয়ে করতে হবে, পরিবারের লোকজন ওনাকে বাবা মা বলছে, তারা পাত্র ঠিক করছে, বিয়ে করতে হবে। কিন্তু কোমর ব্যথা, বসতে পারেন না, দাঁড়াতে পারেন না, বিয়ে কিভাবে করবেন? উনি যখন আমার কাছে আসলেন তখন উনি আমাকে বললেন এই প্রবলেম, এই প্রবলেম। আমরা কি করি, আমরা আমাদের অ্যাসেসমেন্ট করি। আমরা অ্যাসেসমেন্ট করে ওনার বের করলাম ওনার এসআই জয়েন্টে প্রবলেম, ওনার মাসেল উইক। তাহলে দুটো বড় প্রবলেম। উনি যখন দাঁড়ান তখন ওই এসআই জয়েন্ট দিয়ে কি হয়, ওনার ওজন পাস করে কষ্ট হয়, আর মাসেল উইক। আমরা এটার অ্যাসেসমেন্ট করে ওনাকে চিকিৎসা করলাম।